আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি যে বই দুটো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পদ্মজা এবং আমি পদ্মজা। ইলমা বেহরোজের লেখা, প্রকাশনী হচ্ছে অন্যধারা। এটার মূল্য হচ্ছে চারশো। আর এই উপন্যাসটি পড়ার আমার কোনো আগে থেকে প্ল্যান ছিল না, তো আমি হঠাৎ করেই এই উপন্যাসের কিছু জায়গা যখন পড়ি আমি হাতে নিয়ে বইটি, তখনই আমার মনে হলো যে উপন্যাসটা আমায় পড়তে হবে। এবং শুধু প্ল্যানই না, এই মুহূর্তে আমার এমন কিছু বিষয়ের সাথে আমি জড়িত এবং সময় বার করাটা খুব একটা মুশকিলের বিষয় হচ্ছে, সেই জন্য আমি খুব সিলেক্টিভলি কিছু কিছু জিনিস পড়ছি। তো সেই জায়গা থেকে আমার কোনো প্ল্যান ছিল না এখন চারশো পেজের উপরের কোনো বই পড়ার সেরকমভাবে, কারণ আমি শিওর ছিলাম যে আমি শেষ করতে পারবো না। বাট আমার এই ধারণা মিথ্যে প্রমাণ করলো কোথাও এই বইটি, কারণ এই বইয়ের বিষয়বস্তু, বইটি লেখার ধরন এবং যেভাবে বইটির গল্প বা উপন্যাসটি এগিয়েছে সেটা অসাধারণ ছিল বলেই আমার মনে হয়েছে। এবার আমি একটু প্রসঙ্গে আসবো, যেমন আর তাছাড়াও বইটা পড়ে যে উপলব্ধিগুলো এসছে না, সেই উপলব্ধিগুলোর জন্য যে কোনো বই পড়লেই আমরা একটা উপলব্ধির মধ্যে দিয়ে যেতে চাই এবং তার জন্য আমাদের মাইন্ডকে অনেক ফ্রেশ রাখতে হয়। তো সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমি এই মুহূর্তে যাচ্ছিলাম না, কিন্তু তাও আমি বইটিকে ঠিকভাবেই শেষ করতে পেরেছি বলে আমি নিজে খুব আনন্দিত। আচ্ছা, এই বইটি শুরু থেকেই সামাজিক মাধ্যমে একটি আলোড়ন তুলেছে এবং একটি বিতর্কিত বই। এর দ্বিতীয় ভাগটা আমি অডিও স্টোরিতে শুনেছি, দ্বিতীয় ভাগটা আমি বই হিসেবে হাতে নিয়ে পড়িনি। তবে আমি বই হাতে নিয়ে পড়তেই বেশি পছন্দ করি, তার ফিজিক্যাল কপি হাতে নিয়ে পড়তে। তো এই মুহূর্তে আমি দ্বিতীয় ভাগটা নিতে চাইনি, তাই জন্য আমি জোগাড় করাও সম্ভব হয়নি। তো যেই কারণে আমি দ্বিতীয় ভাগটি অডিও স্টোরিতেই শুনেছি। আর এটার প্রথম ভাগটা যদি হাতে নিয়ে বই হিসেবে না পড়া হয়, আমার মনে হয়েছে যে এটা দ্বিতীয় ভাগটাও ঠিকভাবে বোঝা যাবে না। আচ্ছা, পদ্মজার যে উপন্যাসটি, এই উপন্যাসটি অনেকগুলো চরিত্র নিয়ে কথা বলে। এখানে পদ্মজা শুধুমাত্র গুরুত্বপূর্ণ চরিত্র নয়, আবার পদ্মজার কিছু জায়গা আছে যেটা কিছু জায়গা আছে যেগুলো ভীষণ ভীষণভাবেই পদ্মজার যে বেসিক ন্যাচারাল জায়গাগুলো, যে চরিত্রায়নটা করা হয়েছে সেটা অসাধারণ ছিল। পদ্মজাকে অসামান্য সুন্দরী এখানে দেখানো হয়েছে, কিন্তু তার উপরে গিয়ে সে মানুষ হিসেবে কীরকম, সে কিন্তু তার নিজের রূপের কোনো রকম অহংকার তার নেই। সে একজন মানুষ হিসেবে কীরকম সেটাই বারবার উঠে এসেছে উপন্যাসের বিভিন্ন পরতে পরতে। এবার প্রথম উপন্যাসটি শুরু হচ্ছে পদ্মজা যখন কারাগারে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ সে পাঁচজনকে খুন করেছে এবং তার উপর পুলিশি অত্যাচার চলছে এবং সারা দেশের জনতা তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এবং তাকে কোথাও একটা তার বিচার চাইছে এবং সে কিছুতেই মুখ খুলতে চাইছে না এবং সে পুলিশ ইন্সপেক্টর তুষারকে তার জীবনের কাহিনী বলছে। এইভাবেই সেটা শুরু হয়। পদ্মজার মা হেমলতা চরিত্রটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ হেমলতা ছোট মানে তার মেয়েদের শিক্ষার উপরে গুরুত্বটা বেশি দেয়, তার মেয়েদের অন্যান্য জায়গা থেকে বেশি তার শিক্ষার উপর গুরুত্বটা সে দিয়ে এসছে। ওই রকম একটা গ্রাম, প্রত্যন্ত গ্রামে তার মেয়েরা বড় হয়েছে, সেখান থেকেও যেখানে বিভিন্ন রকমের মেয়েদের উপরে নিয়ম নীতি আরোপিত, সেখানে দাঁড়িয়েও তার মা এরকম একটি ভূমিকা পালন করে গেছে। এবার পদ্মজার বিয়ে হবে যে বাড়িতে, সেই বাড়িটি হচ্ছে হাওলাদার বাড়ি এবং সেখানে আমিরের সাথে বিয়ে হবে। এবং আমিরের চরিত্রটি অদ্ভুত চরিত্র, যেখানে আমিরের আসল পরিচয় আসল পরিচয় উদ্ঘাটিত হওয়ার পর দেখা যাবে সে একজন দানবের মতো। সে মেয়েদের উপর অকথ্য অত্যাচার করে, মেয়েদেরকে তুলে আনে এবং তাদের নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা কাজকর্ম চলে তাদের পরিবারে। সেটা কেউই, সমাজের কোনো মানুষই সেটা নিয়ে খুব একটা জানে না। কিন্তু এই আমির পদ্মজাকে প্রথমের দিকে কোনো ক্ষতি করতে চায়নি, ক্ষতি করতে পারছিল না। যখন পদ্মজা প্রতিবাদ করা শুরু করে তখন সে তার উপরে কিছুটা তাকে আটকানোর জন্য হয়তো কিছু কিছু স্টেপ নেয়, কিন্তু পদ্মজাকে খুব পদ্মজা তাকে খুব মারলেও, তার উপর অনেক রকম অ্যাটাক করলেও পদ্মজাকে কিন্তু সে খুব সাংঘাতিকভাবে প্রথমে অ্যাটাক করেনি। এটা একটা ব্যাপার। আচ্ছা, গল্পটির মধ্যে আরেকটি চরিত্র যেটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে পদ্মজার বোন পূর্ণা। পূর্ণার সরলতা, তার দিদির প্রতি যে একটা জায়গা এবং তার যে নেচারটা দেখানো হয়েছে, সে পড়াশোনায় খুব একটা ভালো না, তাকে দেখতেও খুব একটা ভালো দেখানো হচ্ছে না, কিন্তু সে তাও মানুষ হিসেবে কীরকম, সেই জায়গাটা সবার মনে থেকে যাবে। পূর্ণা মানুষটাকে সত্যিই খুব খুব ভালো লেগেছে আমার। লিখনের পদ্মজার প্রতি যে অনুভূতি সেটাও ভীষণভাবে মনে থাকবে। হাওলাদার বাড়ির যে বিভিন্ন রকমের রহস্য উন্মোচিত হবে তার মধ্যে দিয়ে এই উপন্যাসটি এগোবে। তার প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা মানুষই অদ্ভুত ধরনের। এখানে পার্কিনসন্স ডিসিজ এবং মানসিকভাবে মানসিক বিপর্যস্ত মানুষদের সাথে কীরকম ব্যবহার করা উচিত সেই নিয়ে একটা লেখা আছে, এবং পার্কিনসন্স ডিজিজ কী ধরনের ডিজিজ, কী ধরনের ডিসঅর্ডার, এই নিয়ে একটা ব্যাখ্যাও আছে এখানে, যেটাও আমার বেশ ভালো লাগলো।
কিছু অস্বাভাবিক সামাজিক বেড়াজাল এবং তাকে ঘিরে অমানসিক কিছু ব্যবহার, মেয়েদের উপর অত্যাচার, এই সব নিয়েই উপন্যাসটি লেখা হয়েছে। উপন্যাসটিকে সামগ্রিকভাবে দেখলে অনেক সমালোচনার জায়গা হয়তো আসতেই পারে, কিন্তু উপন্যাসটিতে বিশেষ সামাজিক কিছু জায়গাকে গুরুত্ব দিয়েছে বলে উপন্যাসটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং লেখার ধরন যেরকম সাবলীল, সহজভাবে লেখিকা এখানে তার নিজের মনোভাব প্রকাশ করেছে, তার জন্য উপন্যাসটিকে সত্যি একটা বিশেষ জায়গা দেওয়া উচিত এবং লেখিকাকে সত্যি অনেক কুর্নিশ দেওয়া উচিত যে লেখিকা কিছু সাহসী পদক্ষেপ নিয়েছে উপন্যাসে অনেকগুলো জায়গা, বাস্তব জায়গাকে তুলে ধরার জন্য। তো আমি পদ্মজা উপন্যাসটি অনেকটাই মূলত রিজওয়ানের যে আগের মানে রিজওয়ানকে কীভাবে পাওয়া গেছিলো তার যে ব্যাকগ্রাউন্ডটা সেইটা আমরা পাবো আমি পদ্মজা উপন্যাসে। ফরিনা মানে আমিরের মাকে কীভাবে ওর বাবা মজিদ, ওর ফুলবানু হচ্ছে ফরিনার মা, তো তাদেরকে কীভাবে উদ্ধার করেছিল, তাদের যে জীবনের অতীতের জায়গাগুলো সেগুলো অনেক বেশি ব্যাখ্যা আমরা পাবো। এবং এখানে পুরো পরিবারটার অনেক গভীরের জায়গাগুলো, অতীতের জায়গাগুলো উঠে আসবে। আর রিজওয়ান, আমির এদের যে ইতিহাসগুলো, এদের অতীতগুলোও চলে আসবে কিছু কিছু জায়গায়, কেন এই ধরনের কাজের সাথে যুক্ত। এবং এখানে মূলত পদ্মজার ঘুরে দাঁড়ানোর জায়গা, পদ্মজা কাকে কাকে খুন করছে, কেন খুন করছে, কোন চরম সীমায় পৌঁছাচ্ছে, তার ফরিনার প্রতি যে ব্যবহারটা, তার ফরিনাকে বুঝতে পারা, মানে তার শাশুড়িকে যেভাবে এসে দেখেছিল এবং যেভাবে তার মৃত্যুর আগে দেখবে, সেই জায়গাগুলো এখানে মূলত উঠে আসবে। তো আমি পদ্মজা উপন্যাসটি মানে দ্বিতীয় পর্বে আমরা অনেক বেশি পারিবারিক জায়গাগুলোকে কাছ থেকে দেখতে পাবো এবং কীভাবে পদ্মজার হাতে কে কে খুন হচ্ছে, কোন জায়গা থেকে খুন হচ্ছে, আমিরের কি পরিণতি হচ্ছে, আমিরের যে শেষটা সেটা এক একজনকে এক এক রকমভাবে হয়তো অনুভব করাবে, সেটাও একটা বাস্তব জায়গা। সেখানেও অনেকগুলো সত্যি আছে, বাস্তব আছে, অনেকগুলো খারাপ লাগার জায়গা থাকতে পারে। তো সেইটা একটা পর্যায় যেখানে পদ্মজা অনেকগুলো জায়গা নিজের হাতে নেবে এবং সেটা সমাধান করবে নিজের মতন করে, এবং তারপর তার সাথে কী হবে, সে কীভাবে এগুলো করবে, কার সাহায্যে করবে, কে কে থাকবে তার পাশে, এইসব নিয়েই হচ্ছে দ্বিতীয় পর্ব আমি পদ্মজা। তো এই ছিল আমার আজকের দুটি উপন্যাস নিয়ে আলোচনা। আমার তো অসাধারণ লেগেছে পড়তে, আমার খারাপ লাগেনি। এবং এই যে সমাজের বিভিন্ন বাস্তব দিকগুলো বারবারই উঠে এসছে, হয়তো সামগ্রিকভাবে আমরা সেটাকে অনুভব করবো না, পুরো উপন্যাসে অনেক কিছুই লাগবে বেশি ড্রামাটিক, বেশি বোঝানো হয়েছে, বেশি ব্যাখ্যা দেওয়া হয়েছে, হয়তো ইচ্ছে করে বাড়ানো হয়েছে, কিন্তু আমার এগুলো একদমই মনে হয়নি। আমার মনে হয়েছে যে লেখিকা এখানে অনেক বেশি সাবলীল বলেই, অনেক বেশি সহজ সরলভাবে উপন্যাসটাকে নিজের মতন করে প্রকাশ করেছে বলেই হয়তো অত ফরম্যাটে করেনি। তার যেভাবে মনে হয়েছে, যেভাবে সাবলীলভাবে তার কাছে এসছে জিনিসগুলো, তিনি সেভাবেই করেছেন। এবং সেখান থেকে সত্যিই লেখিকাকে কুর্নিশ এবং তার লেখার ধরনকে সত্যি খুব প্রশংসনীয় জায়গায়, যেটা যার কারণে উপন্যাস দুটি পড়তে খুবই সহজ লাগবে এবং আমার পড়া অন্যতম সেরা উপন্যাস পদ্মজা ও আমি পদ্মজা হয়ে থাকবে, এটা আমি মনে রাখবো, এটা মানে সেইভাবে মনে রাখবো, মনে রাখার চেষ্টা করবো। তো এই ছিল আজকের আলোচনা। আবার খুব শিগগিরই তোমাদের সাথে সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।